হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজকে আমি পুরি বানিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর একটা ওয়েদারে বানিয়েছি, বৃষ্টি বৃষ্টি ওয়েদারে। তো তোমরা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো and like, comment, share, subscribe করতে ভুলো না। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, তো তোমরা এই ভিডিওটি দেখতে থাকো। তো এটাকে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে মসুরের ডাল সিদ্ধ করতে দিয়েছি আমরা, পেঁয়াজ কুচি, মরিচ আর রসুন কুচি দিয়েছি, আর সাথে একটু হলুদের গুঁড়া দিয়েছি। তো এটাকে আমি এখন নাড়াচাড়া করে দিই যতক্ষণ না সিদ্ধ হচ্ছে। এই জায়গায় আমরা 2 কাপ ময়দা দিয়েছি, আর এখানে একটু লবণ দিয়েছি পরিমাণ মতন। আর 4 টেবিল পরিমাণ তেল নিব, সয়াবিন তেল। এটাকে মিক্সড করে নিতে হবে। এবার পানি দিয়ে আমরা এটাকে মিক্সড করে নিব। করা ডাউলটা দিয়ে দিয়েছি। তো এটাকে এখন আমরা বেলবো, তোমরা দেখতে থাকো এই ভিডিওটি। এখন এই ডোটা তৈরি করে ফেলেছি, এখন আমরা বানাবো। চলো শুরু করি। এখানে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি গাইস, দেখতেই থাকো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে একবারে দেখো।
মোবাইল আর তেলের ভিতর ফেলা দিস না। এই ভালোই তো হয়েছে,
এক হাতে করে নিতে হয়, করে নিয়ে দাঁড়াবো একদম।
করে তো নিছি কতগুলা।
এখানে আমরা শসা কুচি করে নিয়েছি।